অনেক রোগী আমাকে বলে, আমার ছানি পড়ছে, আমি অপারেশন করব না, আমি যতটুকু দেখি আমি এতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমার দৈনন্দিন কাজ আমি করতে পারি, ছানি না করলে কি কোনো সমস্যা হবে কিনা? ছানি হচ্ছে আমাদের চোখের ভিতরে একটা লেন্স থাকে, যেটা ঘোলা হয়ে গেলে ছানি হয়। আমাদের শরীরের কিছু অংশ আছে যেটা সারা জীবন ধরে বড় হয়, যেমন চুল, নখ, আরেকটা হচ্ছে আমাদের চোখের ভিতরের এই লেন্সটা। চুল, নখ কিন্তু আমরা কেটে ফেলি, কিন্তু এই লেন্সটা যেহেতু চোখের ভিতরে থাকে এবং একটা ক্যাপসুলের ভিতরে থাকে, এটা আমাদের কাটার কোনো সুযোগ নেই। এটা সারা জীবন ধরে বড় হতে থাকে। এটা আমরা যখন জন্মগ্রহণ করি তখন যে ওজন থাকে এবং যে ডাইমেনশন থাকে, আমাদের 55 থেকে 60 বছর বয়সে যে প্রায় তার দ্বিগুণ ওজন হয়ে যায় এবং তার দ্বিগুণ সাইজ হয়ে যায়। এটা যদি আমরা অপারেশন না করি, একটা সুযোগ থাকে যে এটা ফেটে যেতে পারে এবং এটা যদি ফেটে যায় তখন এটা এক ধরনের গ্লোকোমা ডেভেলপ করে, চোখের ভিশনটা একেবারেই চলে যায়। তখন আমরা অপারেশন করতে পারি, কিন্তু সেটা দৃষ্টিশক্তি ফিরানোর জন্য না, তখন আমরা এই অপারেশনটা করতে হয় চোখটাকে বাঁচানোর জন্য। সো আমরা রুগীকে যেটা বলি যে একটা পর্যায়ে যে ছানিটা যদি ম্যাচিউর হয়ে যায় বা হাইপার ম্যাচিউর হয়ে যায়, আমরা তখন দেখলে বুঝতে পারি একটা মেশিনের মাধ্যমে যে এটা ফেটে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, ওই পর্যায়ে আসলে যাওয়া উচিত না। আর আমি আমার রোগীদেরকে বলি যে ছানিটা একটা ব্লেসিং, কারণ আপনি ছানি অপারেশন করার সময় এমন এক ধরনের একটা লেন্স দিতে পারেন, মাল্টিফোকাল লেন্স বলে, যেটা আপনি আবার একেবারে অল্প বয়সে যেরকম চশমা ছাড়া কাজ করতে পারতেন, সব কিছু দেখতে পারতেন, সেরকমভাবে আবার দেখার একটা সুযোগ তৈরি করে দেয় ছানিটা আমাদের।